হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? ঘরের জিনিসপত্র শুধু বাড়ে, দেখা যায় কেনা হয় বেশি, ফেলা হয় কম, যার কারণে ঘর একদম ভরে যায়। ড্রেসিং টেবিলের জিনিসগুলো এত বেশি হয়ে গেছে, তাই একটা ওয়াল ইউনিট কিনলাম। ওয়াল ইউনিটটা পার্ট বাই পার্ট এসেছে, তো খান সাহেব আমাকে সুন্দর করে এটাকে সেট করে দিয়েছে। আমার কসমেটিক্স খুব একটা কেনা হয় না, এত কম কসমেটিক্স, তারপরও কীভাবে যে ড্রেসিং টেবিলটা ভরে গেল বুঝলাম না। শাড়ি, জুয়েলারি এগুলো আমি একটু বেশি কিনি, কিন্তু কসমেটিক্স আমি খুবই কম কিনি, কারণ কসমেটিক্সের মধ্যে এক্সপায়ার ডেট দেওয়া থাকে, আর একা মানুষ আমি এতগুলো দিয়ে শেষ করতে পারি না। এজন্য অল্প অল্প করে কসমেটিক্স কিনি, আবার শেষ হলে নতুন করে কিনে নিয়ে আসি। তো ভারী জুয়েলারিগুলো যেগুলো আমি শাড়ির সাথে পরি সেগুলো সব ড্রেসিং টেবিলের ভিতরে রাখলাম, আর হালকা যে জুয়েলারিগুলো আছে যেগুলো এদিক সেদিকে প্রতিদিন বা মাঝে মাঝে পরা হয়, ছোট ছোট জুয়েলারি, সেগুলো আমি সবসময় ড্রেসিং টেবিলের উপরে রাখি। নয়তো কোথাও যাওয়ার সময় ভেতর থেকে বেরও করা হয় না, আর ছোট জুয়েলারিগুলো পরাও হয় না। মাঝে মাঝে তো ভুলেই যাই যে কি কি জুয়েলারি আছে। যাই হোক, ইউনিটটা লাগানো হয়ে গেল। এখন আমি সুন্দর করে পারফিউমগুলো আর টুকটাক কসমেটিক্স রেখে দিলাম। আর এই জুয়েলারি বক্সটাও এলোমেলো হয়ে আছে, এটার মধ্যে আমি ছোট ছোট ইয়াররিং, ফিঙ্গার রিং, ব্রেসলেট, ঘড়ি এগুলো রাখি, আর এটা সবসময় উপরেই রাখি। এটা আর আজকে গোছাবো না, এটা আর একদিন গোছাবো। তো আজকের মতো এখানেই গোছানো শেষ করছি। উফ, সব কিছু পরিষ্কার হয়ে গেছে, এখন দেখতে ভাল লাগছে, শান্তি শান্তি লাগছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।